সকলকে প্রণাম, কেমন আছো সবাই? আমি পূজা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকবে, খুব মজাদার হতে চলেছে আজকের ভিডিওটা। এই ভিডিওগুলো হচ্ছে আগের বছরকার তোলা। আমার একদম এডিটিং করার সময়ও ছিল না, তাই আমি আপলোডও করতে পারিনি, গ্যালারিতে পড়েই ছিল। তাই ভাবলাম যে এগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর গোলুর জানো তো তখনও 1 বছর বয়সও হয়নি। আর এটা ছিল গোলুর প্রথম খ্রিস্টমাস। আমরা তখন ব্যাঙ্গালোরেই ছিলাম, তাই আমাদের পাশেই নেক্সাস মলে ওকে নিয়ে গিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ কি সুন্দর চারিদিকে সাজানো হয়েছে, আর চারিদিকে একদম আলো ঝলমল করছে। আর ক্রিসমাস ট্রিটা দেখতে পাচ্ছ কত বড়, সবাই কিন্তু ওখানে দাঁড়িয়ে খুব সুন্দর করে ফটো তুলছে। কিন্তু গোলু ফটো তুলবে শান্তা দাদুর কোলে বসেই, তাই ও চুপ করে শান্তা দাদুর কোলে বসে পড়েছে। মলের ভিতরে এই তাজমহলটা দেখতে পাচ্ছ কি সুন্দর। আমি প্রথমে ভেবেছিলাম যে এটা হয়তো থার্মোকলের বানানো তাজমহল, কিন্তু এটা থার্মোকলের না, এটা হচ্ছে কেকের বানানো তাজমহল। এর ভিতরে পুরোটাই কেকে ভর্তি, দেখতে পাচ্ছ সুন্দর তাই না? আমি তো এরকম প্রথম দেখছি আর দেখেই অবাক। আর এনারা কিন্তু সবাইকে ফ্রিতে কেক খাইয়েছিল, আর কেকটা কিন্তু ওরা নিজেরাই ওখানেই বানিয়েছিল, আর খেতে কিন্তু হেভি টেস্টি ছিল। গোলুর বাবা ফাঁকেই চলে গিয়েছিল কেকটা খেতে, আর আমাদের জন্য নিয়ে এসেছিল। তারপর ওখান থেকে চলে গেলাম কেক কিনবো বলে। ছোটোবেলাতে আমার বাবা আগের দিন আমাদের জন্য কেক এনে রাখতো, আর পরদিন সকালে ঠিক 25শে ডিসেম্বরের দিনই ওই কেকটা মা কেটে সবাইকে সমান করে দিত। সেটাতেই আমাদের আনন্দ ছিল। আমরা সারা রাত শুধু ওই ভাবতাম যে কখন তাড়াতাড়ি সকাল হবে আর কখন কেকটা পাবো। গোলু দেখছো কি সুন্দর ঝাঁপির মধ্যে বসে পড়েছে, আর ও কিন্তু এখানে বসে দারুণ আনন্দ উপভোগ করছিল। ক্রিসমাস ট্রিগুলো দেখতে কি সুন্দর লাগছে না, আর আলো একদম টিমটিম করছে। এগুলো দেখে গোলু তো খুবই খুশি হয়েছিল। ও কি সুন্দর ও হাত বাড়াচ্ছিল। তারপর ওখান থেকে চলে গেলাম কিছু খাবার খেতে। তো একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করা হয়েছিল, আর ওই কোল্ড ড্রিঙ্কসের বোতলটা গোলু কিছুতেই ছাড়ছে না। ওর বাবা চেষ্টা করছিল হাত থেকে ছাড়ানোর, কিন্তু ও একদম কাঁদতে লাগছিল।
পরের দিন বিকালবেলা আমরা গিয়েছিলাম অন্য একটা মলে, নাম হচ্ছে ফিনিক্স মল, যেটা আমরা যেখানে থাকি সেখান থেকে একটু দূরে। গোলুর বাবা বলছিল আমরা দুপুর দুপুরই বেরিয়ে যাব, নইলে রাস্তায় প্রচণ্ড জ্যাম হয়ে যাবে। তাই আমরা দুপুরে বেরিয়েছিলাম, কিন্তু পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকাল হয়ে গিয়েছিল। আর দেখতে পাচ্ছ ক্রিসমাস ট্রিটা বিশাল বড়। আর গোলু আর গোলুর বাবা দাঁড়িয়ে কিছুটা ফটোশ্যুটও করে নিল। আর গোলু একদম লাল সোয়েটার লাল প্যান্ট পরে একদম পুরো সান্টা লাগছিল, একদম বেবি সান্টা। তারপর আমরা চলে গেলাম মলের ভিতরের দিকে। আর বাইরে দেখতে পাচ্ছ কি সুন্দর, এখানে সবাই ফটো তুলছিল। ঢুকে দেখলাম এখানে অনুষ্ঠান হচ্ছিল। মিউজিকের সেরকম আমি কিছু বুঝি না, কিন্তু এনারা এত সুন্দর মিউজিক বাজাচ্ছিল, সত্যি মনটা একদম ভরে গেল। তোমরাও একটু শোনো।
অনুষ্ঠানের কাছে অনেক ভিড় জমে গিয়েছিল বলে আমরা ভিতরের দিকে গেলাম, কিন্তু ভিতরেও প্রচুর ভিড় ছিল। আর গোলুর বাবা বলল, চলো তাড়াতাড়ি আমরা দেখে বেরিয়ে পড়বো, নইলে রাস্তায় প্রচণ্ড জ্যাম হয়ে যাবে আর বাড়ি ফিরতেই পারবো না। তাই আমি বললাম যে ঠিক আছে, আমরা ভিতরের দিকে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিই। গিয়ে দেখলাম একটা দোকানে কি সুন্দর খ্রিস্টমাসের জিনিসপত্র রয়েছে, আর দেখে দারুণ লাগলো, আর মনে হচ্ছিল কিছু কিনি। তো গোলু এখন ছোট, তাই বাড়িতে ক্রিসমাস ট্রি বানিয়েও কোনো লাভ নেই। ও যখন একটু বড় হবে, যখন একটু বুঝতে শিখবে, তখন আমরা করব বলে ঠিক করেছিলাম। তারপর ওখান থেকে চলে গেলাম কিছু পেট পুজো করতে। এখানেও প্রচণ্ড ভিড় ছিল, কি বলবো। তার মাঝেও আমরা কোনো রকমে খাওয়া দাওয়া সেরে ফেললাম। এত ভিড় ছিল না, বসার জায়গাও ছিল না। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা যখন বেরোচ্ছিলাম তখন দেখলাম কি সুন্দর ক্রিসমাস ট্রিটা লাগছে, আর রাত্রেবেলা এর রূপ আরও সুন্দর, মানে এত সুন্দর লাইটিং করেছে আর সাজিয়েছে, সত্যি একদম দেখার মতো। সবাই ফটো তুলতেই ব্যস্ত। হ্যাঁ, আমিও গোলুর বাবাকে বললাম, তুমি আর গোলু এখানে দাঁড়াও, আমি একটা ফটো তুলে দিই। ওখান থেকে তো আমরা বেরিয়ে গিয়েছিলাম। তারপরে এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, সকালবেলা। গোলুকে গোলুর জাগৃতি আন্টি এই ড্রেসটা গিফট করেছিল, আর আমরাও গোলুকে একটু পরিয়ে ফটোশ্যুট করে নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমরা সবাই ভালো থেকো। বাত।